বন্ধুরা, এই হচ্ছে লেদ মেশিন। লেদ মেশিনে কাজ করতে গেলে এরকম সিস্টেম কিছু জানতে হয়, তারপরেই এটা সম্ভব। লেদ মেশিন দিয়ে যে কোনো কিছু বড় সড়ো যে কোনো অনেক কিছুই করা যায়। আমি যেটা করছি এটা হচ্ছে পেতলের, মানে জিনিসটা প্যাচ হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রিল মেশিন। এই ড্রিল মেশিনে যে কোনো জিনিস ফুটো হয়, প্যাচ হয়। আমি এটা প্যাচ করছি, এটা কাঁচা প্রদীপের একটা উপর ফুলটা। এবার এরপরে আবার অনেক প্রসেস আছে, এরপরে ওটাকে ছিলে ডিজাইন হবে, তারপরে পালিশ হবে, এরপরে ধাপে ধাপে যেটা যেটা যেভাবে হয়। এইটা হচ্ছে পেতলের ডান্টি, যেটা দুটো পার্ট ভাগ থাকে।
मेरे बाप ने मुझे किसी से जलना नहीं, खुद के दम पर चलना सिखाया है।
এটা এটা পেতলের ঘন্টা হচ্ছে, ঠিক আছে। এরপরে এই ঘন্টাটা প্যাচ হবে, ফুটো হবে, আরও অনেক প্রসেস আছে যেগুলো হয়। ওর ভেতরে রিস্কও আছে, এটা হাই স্পিডে করতে হবে। এটা হচ্ছে পেতলের বাটির চেহারা বাটি, বা বাটি, তবে এই বাটিটা আমাদের এই সাইডে কম চলে। বাটিটা চলে মুর্শিদাবাদ ওই সাইডে বেশি চলে, ঠিক আছে। বাটিটা পেতলের বাটি, দেখো বুঝতে পারবে বাটিটার ধরনটা কিরকম পাল্টে যায়। দেখে মনে হচ্ছে না কত ইজি, কিন্তু এতটা ইজি না, এর অনেক সিস্টেম আছে যেগুলো। এটা তো বাইরের সাইড ছেলা হচ্ছে, হুম, এটা যাওয়া সহজ আছে, তাও ভেতর সাইডটা ছেলা অনেকটাই কঠিন। এবার অনেকে মনে করবে যে না এসব সহজ জিনিস, হয়তো যারা করে তাদের কাছে সহজ, ঠিক আছে। আমি এটা আজকের থেকে করছি না, এটা আমি দীর্ঘ অনেক বছর ধরে এইসব কাজ করি। দেখো পেছন থেকে দেখো, দুশো কুড়ি গ্রামের বাটি, সেটা একশো পঁচাশি গ্রাম হয়ে গেছে। খুবই সুন্দর হালকার মধ্যে। এটা হচ্ছে কাঁচা প্রদীপের দুটো পার্ট থাকে, পার্টটা জয়েন্ট হয়ে ঝালাই হয়ে এরপরে ফুটো হবে, প্যাচ হবে, ওই মাথায় প্যাচ হবে, এই এই দিকটাই হবে, প্যাচ হবে, মানে দুপাশেই প্যাচ হবে, পেছন দিকেও প্যাচ হবে, সাঁড়াশি দিক দিয়ে। এটা পেতলের কাঁচা প্রদীপের পার্ট, দু পার্ট ঝালাই করে জয়েন্ট হবে।